Hello.
Hi.
Liton.
Mimi.
আমি Joy.
Mimi.
ও হচ্ছে Mimi.
Nice to meet you.
আমাদের ফ্রেন্ড, আমাদের সঙ্গে আমাদের ট্যুরে যাচ্ছে।
জোশ মামা, তুই তুই মারছাস কাজে লেগেছে।
তো মিমির ব্যাগগুলা একটু ঘুরে
এই ব্যাগ ঢোকা।
তোর এটা ধর।
কে লাগে এটা দাম গিটার বাজে না।
ধর না।
আর ওরে ধর, ওরে ঢুকাইতে দেন, ঢোকা।
তোর এখনো শেষ হয় নাই?
এই বেটা, খাওয়ার কি শেষ হয় নাকি? তাড়াতাড়ি খাইতে হবে। জীবনে বাচ্চা হলে প্রচুর মানে খাইতে হবে।
কি কি মানুষ
তোর মতন কি তাহলে অমানুষ?
দেন বিটা দেন।
থাক না, বেচারাকে খেতে দাও। খাও খাও।
আমার খাওয়ানো তোর সহ্য হয় না। তোরকে আমি কইছি যে তুই গিটার বাজানো বন্ধ কর।
তোরে সহ্য হয় না আমার। খাদক কোথায়?
নাও, এটাও নাও।
তোর আগে কইছিলাম বেটা গাড়িটা আমি চালাই, তোর মতন গাড়ি যদি ড্রাইভার চালায় তাহলে তো রাত হইবই সিলেট আইতে।
তুই চালালে তো বোর হয়ে যেত বেটা।
ওরে বেটা, তোর মতন ড্রাইভার নাকি?
আর বেটা তুই কি চা খাবি ওটা বল।
আমি আইলে দেখতাম তো ডেলারটা মিস করতাম। আমি দুধ বেশি চা খাবো।
বাদ দাও, তুমি কি খাবা?
রং চা, সিলেটের রং চা কিন্তু বেস্ট।
ও আমার আম্মাও কইছিল আমরা সিলেট আয় পড়ছি না, এটা তো আমি বুঝি না, আমি রং চা খাবো।
আমি রং চা।
মামা চারটা রং চা। আবে লিটার, আয় লিটার। কি হলো এটা?
আমি কেমনে কম কি হইলো?
তো তুমি ফোনটা দাও।
ভালোর পালা কি মাইনসের বাচ্চা? ওর আমি ফোন দিতেছি, ও ফোনটা বারবার কেটে দিতেছে। ওর বাপ তো ভালো মানুষ, ও এমন মানুষ হয়েছে কেমনে?
আপনার নাম্বারটি ব্যস্ত আছে, ওর ব্যস্ততা আমি ছুটাইতেছি। ওরা আমি পালই, ওরে সিলেটের চা বাগানের জোগাড় লগে আমি ওরে বিয়া দেবো। এই তুই আসুস কেন? তোর চা ভালো হয় না, তুই খা তোর চা। লো, তুই খা।
আমরা এখন কি করবো?
I don't know.
এদিকে মোবাইলটা দাও তাড়াতাড়ি, ও ডায়াল কর প্রথমে। হ্যাঁ প্রথমে, হ্যাঁ হ্যাঁ দাও, আমার কানে দাও, কানে কানে কানে, আমার কানে দাও।
আমার লিটন কল দিছে।
দে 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 দে। ওই কই তুই ফাইজলামি শুরু করছস?
দোস্ত আমার আটকে রাখছে দোস্ত, বাচ্চা দোস্ত আমার ওইখানে বাঁচায় নিয়ে যা।
তোর আটকে রাখছে মানে ফাইজলামি করছ, তুই কই তুই?
দোস্ত আটকায় রাখছে দোস্ত, দোস্ত লাইফ রিস্ক দোস্ত, বাঁচায় নিয়ে যা প্লিজ আমাকে।
আরে উদ্ধার করবো কিন্তু কই আছিস এটা তো বলবি, কি হইছে?
দোস্ত আমি কিচ্ছু জানি না দোস্ত, আমি আমার এখান থেকে উদ্ধার করে নিয়ে যা। আইসাকে বললো মনে হয়, আইসা বললো দোস্ত রাখি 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 রাখি।
হ্যালো
তোর কত বড় বুকর পাটা, আমার এলাকা তাইয়া আমার বোনটি তুই ডিস্টার্ব করস? হ্যাঁ তুই চুপ থাক। দাঁড়া, তোরে আমি দেখি বিষয়টা।
লিটন কই, আপনি কি বলছেন?
ভাইয়া আমি নিশু বলছি। আসলে ভাইয়া আমি ইমার্জেন্সি একটা কাজে ঢাকা থেকে সিলেটে এসেছি, তো তো লিটন আমাকে হঠাৎ করে দেখেও আমার পিছু পিছু আমাদের বাড়িতে চলে আসে, আর সেটা দেখে আমার ভাইয়া ওকে আটকে রাখে। ভাইয়া আপনার একটু তাড়াতাড়ি আসেন।
আচ্ছা আপু তুমি লোকেশনটা পাঠাও, আমরা এখন রওনা দিচ্ছি। ওকে
ঠিক আছে ভাইয়া, আমি আপনাকে ফোনে টেক্সট করে দিচ্ছি, আপনার একটু তাড়াতাড়ি আসেন প্লিজ ভাইয়া। হ্যাঁ হ্যাঁ ওকে, আল্লাহ।
হ্যাঁ ওকে ওকে। মামা আসলেই কট খাইছে মামা।
আমি তো আরে কইতাছি ভাই, ও কট খাই নাই, ও গাড়ি বেচে নেশা করতেছে।
আরে বেটা কট খাইছে, লোকেশন পাঠাচ্ছি তোর ফোনে তো ফোন।
কি হয়েছে বলবা তো।
আরে কই থেকে?
ওকে ও কার তুমি আসো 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 আসো।
আপু আবার কই থেকে আইছে?
আমি তো বুঝছি না।
ছেড়ে দেন, ছেড়ে দেন, অনেক ডেঞ্জারাস, ডেঞ্জারাস কিন্তু, ডেঞ্জারাস পাগল।
এই বেটা পাগল কি কারণে পাগল?
আচ্ছা আসি, হ্যাঁ ওকে, খোদা হাফেজ।
জানো হলো ফোন দেন।
জীবনের উষ্ণতা সত্য আশা, তোমরা কেউ কি দিতে পারো প্রেমিক। সত্যি করে বলতো মেয়েটা কে, কোত্থেকে আনছিস?
কোত্থেকে আনছিস মানে কি?
আরে বল না এটা কে, ডিটেল বল।
মামা কেমনে লিঙ্কটা পাইলি? তুই তো বিদেশ থেকে আইছিস, তোর তো লিঙ্ক পাওয়ার কথা না।
হুম
ওটা স্কুট।
মানে হ্যাঁ, ভাড়া করে আনা হয়েছে, বাট অ্যাজ এ ফ্রেন্ড। আর অন্য কিছু না।
এটা আবার কি ধরনের কথা কইলি? অ্যাজ এ ফ্রেন্ড
তোর বেশি বেশি বুঝিস না।
তুই কি পাগল হয়ে গেছিস নাকি? Shit man.
Really sorry. চলুন আমি আপনাকে আপনার রুম তাকাই। চমৎকার একটা জায়গা, দিনের বেলার খুব বেশি সুন্দর লাগবে।
তোমার মনের সৌন্দর্যের কাছে এরকম হাজারো সৌন্দর্য ম্লান হয়ে যাবে।
কি হলো,
হুম, না আসলে অনেক সুন্দর জায়গা। আমি তোমার মনের সৌন্দর্যের পরিধি মাপতে গিয়ে তোমার মনের গহীনে পথ হারিয়ে দিক বেদিক ঘুরছি। আমাকে একটু পথ দেখাবে? হুম, না কোনো সমস্যা না।
কোনো সমস্যা? বন্ধু, তোমার মনটা আসলে অনেক সুন্দর। তুমি খুব চমৎকার একটা বন্ধু, খুব ভালো একটা মানুষ।
খুব ইচ্ছা করছে তোমার বুকে মুখ লুকিয়ে কান্না করতে।
কোন কারণে কি তোমার মনটা খারাপ? হুম,
একদম না।
তুমি সব উঠেছে।
হাতটা ধরে আর কিছুক্ষণ দাঁড়াই না। আমার জীবনে এই মুহূর্তটা হয়তো আর কোনোদিনই ফিরে পাবো না। প্লিজ তোমার বুকে একটু মুখ লুকাই।
ওকে, তাহলে চলো। হুম, তোমার রুমের দিকে আগে দিই। ওদের কথা শেষ হয়েছে? ও এখানে আসে কি হিসেবে? আমাদের বন্ধু হিসেবে। ও এখান থেকে যাবেও আমাদের বন্ধু হিসেবে মর্যাদা নিয়ে। এটা নিয়ে প্লিজ আমরা ফার্দার আর কোনো ডিসকাশনে না যাই। সো কালকে সকালে আমরা রওনা দিতে যাচ্ছি।
আর কয়েকটা দিন থাকি না, তোমাকে তো আমার অনেক কিছু বলার আছে।
তুমি তোমার জন্য তুমি যা আছে সেখানে তার চেয়ে বেশি আছে।
Thank you, তোমরা আসলে অনেক ভালো।
ঠিক আছে,
thank you.
যাও তাহলে,
ওকে,
সাবধানে যেও।
ভালো থেকো।
তুমি অনেক ভালো থেকো। আসি।
একটা বার তোমাকে জড়িয়ে ধরি প্লিজ।